তুমি কি পাঞ্জাবি বানাইতে দিছ? দেও নাই। তুমি তুমি দেও নাই?
না।
আচ্ছা, তুমি দেও নাই?
জি না।
তুমি দাও নাই?
জি না।
তুমি দাও নাই?
জি না।
প্রিয় দর্শক, এই জায়গায় দুই মাদ্রাসার ছাত্র আছে। একটা হচ্ছে সুবন্ধু ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা, এই মাদ্রাসা হচ্ছে দশজন, আর পেদারটেক ইসলামিয়া হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা এটা আছে দশজন। আমরা দুই মাদ্রাসা থেকে দশজন বিশ জন মানুষ সিলেক্ট করছি, যারা হত দরিদ্র গরিব, এই ঈদের মধ্যে পাঞ্জাবি বানাই দিতে পারবো না, তাদেরকে আমরা সিলেক্ট করছি। যখন কিনা ঈদ আসে, প্রতিটা ছোট ছোট বাচ্চারা সবাই কিন্তু চায় নতুন জামা কাপড় পরতে, কিন্তু ওরা কিন্তু পারতাছে না, কারণ দেখা যায় ওদের অভাব, কারো মা নাই বাপ নাই, কারো আছে আর্থিক দুর্বল। তো প্রিয় দর্শক, কানাডা থেকে বাহার ভাই পাঞ্জাবি বানানোর জন্য টাকা দিছে। প্রিয় দর্শক, তো ওনাদের কাছে বানাই দিব। আচ্ছা, তোমরা নাজারাই পড়ো কয়জন, একটু আতসা করো তো। তোমরা সবাই কোরআন শরীফ পড়ো না?
জি।
হ্যাঁ, নাজারায় যারা পড়ো তারা সবাই কোরআন শরীফ পড়ো না?
জি।
আচ্ছা, এই যে তোমাদেরকে যে পাঞ্জাবি বানাই দিতেছে বাহার ভাই, তে ই করবা, সবাই এক পারা করে কোরআন শরীফ পড়বা, ঠিক আছে? ঠিক আছে, ওনার জন্য দোয়া করবা, ঠিক আছে? তাই তুমি কোরআন শরীফ পড়তে পারো?
জি।
হ্যাঁ, কয় পারা পড়ছো?
জি। পনেরো পারা ষোলো পারা বেশি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক দেখেন, এই ওরা এসে দুই ভাই মক্তবে পড়ে, আর এই এসে নাজারায় পড়ে, পনেরো বারা পয়রা হালাইছে।
কত বলছে? এগারো না?
এই যে তোমার এই যে বাহার ভাইয়ে পাঞ্জাবি বানাই দিতেছে, তে তুমি এর জন্য দোয়া করবা না?
জি।
হ্যাঁ, তে এই রমজানের মধ্যে যে যে কয়দিন আছে, তে ওনার জন্য কোরআন শরীফ পড়ো, পড়বা তো?
জি।
পড়া ওনার আব্বা আম্মার জন্য দোয়া করবা, হ্যাঁ?
চব্বিশ, তেরো,
জি।
আচ্ছা, ঠিক আছে।
সাতাইশ।
প্রিয় দর্শক, তে এই যে ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তে ভাই, এই যে আমরা মাদ্রাসার পোলাপান নিয়ে আইছি, আপনারা বর্তমানে ঈদের মধ্যে মজুরি নিতেছেন কত? বর্তমানে
এই তো সাতশো আটশো সেট মজুরি।
সাতশো টাকা নিতেছে, মানে সাতশো টাকা নিতেছেন।
হুম, সাতশো টাকা সেট।
তো এই পোলাপানের কত রাখবেন?
ওদের জন্য তো একটু ছাড় আছে, ছাড় দেবানি, সমস্যা নেই, পঞ্চাশ করে ছাড় দেবানি।
তাও তো মানে সাড়ে ছয়শো রাখবেন না, আপনি ছয়শো করে রাখবেন?
সাড়ে ছয়শো। না, তা সম্ভব হবে না। ওদের জন্য আমাদের একটা ফিস নির্ধারিত করা আছে, ঠিক আছে?
না না, আমরা ছয়শো করে দিব।
আমাদের সাতশো আটশো করে রেট।
প্রিয় দর্শক, তো এখন আমরা মাপ নিব। তো এদের দেখেন, আমি একটা কথা বলতে চাই। দেখেন, আসলে আমার মনে হয় যে কাপড়ের চেয়ে মজুরির দামই বেশি, এরকম মনে হয় আমার মনে হয়। যাই, পাঞ্জাবিগুলা সুন্দর করে বানাই দিবেন, আর যে পাঞ্জাবিগুলা বানাই দিব এগুলো সবাই তোমরা ঈদের মধ্যে পরবা, ঠিক আছে?
ইনশাল্লাহ।
আচ্ছা, তো মাপ নেন। হ্যাঁ, আচ্ছা, সুবন্দি মাদ্রাসা, হ সুবন্দি মাদ্রাসা,
জি, আপনার উনিশ তারিখ লাগবে না যেটা, ওটা আগে সিরিয়ালে দেন,
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তো এই সুবন্দি মাদ্রাসা আইবে, ঠিক আছে?
ওটা বাক করে দেন, আলাদা করেন।
আহ ইমরান আহ না কে? সুবন্দি মাদ্রাসা আহ, যাও পেদারটেক মাদ্রাসা পিছে যাও, যাও।
যাদের আগে যাদের আগে ছুটি হ্যাঁ আগে মাপ দাও।
আচ্ছা নেও, মাপ নেও।
পাঞ্জাবি না জুব্বা আইব?
হ্যাঁ,
পাঞ্জাবি সব
জুব্বা না পাঞ্জাবি?
পাঞ্জাবি একটা শুধু জুব্বে।
সব পাঞ্জাবি।
হ্যাঁ বলবো, এই যে যে জুব্বা বানাইবে সে বলবা।
তোমার নাম কি?
এ তুমি সুবন্ধি মাদ্রাসা না তুমি?
ইমামুল হক।
আচ্ছা ঠিক আছে,
ইমামুল হক লেন। একচল্লিশ, উনত্রিশ, পনেরো,
একচল্লিশ, উনত্রিশ, পনেরো,
সাড়ে বাইশ,
সাড়ে বাইশ,
এগারো,
এগারো,
চোদ্দ শেরওয়ানি।
চোদ্দ শেরওয়ানি। তোমার নামটা বলো।
কলাম চৌত্রিশ, তেরো,
সাদিক মোহাম্মদ সাদিক মোহাম্মদ সাদিকুল ইসলাম।
সাদেকুল।
মাজা সাতাইশ, সাইড করো।
আসো এবার বাইরে হও।
তোমার নাম?
প্রিয় দর্শক, ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন।
সালোয়ারের লম্বাটা কত বলছো?
মাপ চলতেছে ইনশাল্লাহ, এবং এই পাঞ্জাবি পরে ওরা ঈদের নামাজ পড়বে।
চৌত্রিশ, চৌত্রিশ, তেরো, সাতাইশ।
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করবেন। এই পর্যন্ত শেষ।
তারপরে কি নাম?
আসসালামু আলাইকুম।